পাশে থাকতে চাও যদি মানুষের কষ্ট বুঝতে চাও যদি মানুষের জন্য একদম মোট থেকে ভালোবেসে কাজ করতে চাও তাহলে এটাই হচ্ছে রাজনীতির মঞ্চ যেখানে তুমি মানুষের জন্য জাল লাগিয়ে কাজ করতে পারো যদি চাও আমাকে আমার দিদি এই বসা বসা সকলে প্রিয় বিশ্ব গন্ধপতায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে এখানে পাঠিয়েছেন কারণ তারা বিশ্বাস রেখেছে যে রচনাটিকে যদি আমরা হললিতে পাঠাই তবে একমাত্র রচনাটি মন প্ল্যানট দিয়ে হলপাদশুরের জন্য কাজ করবেন এবং মন প্ল্যানটটি তাদের জন্য সেবা করবেন এবং সেই বিশ্বাস নিয়ে আমি আজকে আপনাদের সকলের মন জয় করতে শুধু কথা দিয়ে নয়। কাজের কিন্তু কাজ করতে না আমাকে যখন লোকসভা আপনারা ভোট দিয়ে যেতাবেন তারপরে আমি আমার কাজ দেখাতে পারবো তারা তো দেখাতে পারবো তার আগে শুধু আমি আপনাদের মন জয় করার জন্য কথা বলতে পারবো আপনাদেরকে আশ্বাস দিতে পারবো আপনাদেরকে বিশ্বাস দিতে পারবো দেখুন এতদিন ধরে আজকে হুগলি জেলায় ঘুরছি এত মানুষের সঙ্গে দেখা হচ্ছে এইটুকু আমি জানি সবার সাথে কথা বলার পর যদি তৃণমূল কংগ্রেস পার্টি থাকে আপনারা যদি তাদের পাশে থাকেন আপনারা চিন্তাও করতে পারবেন না যে আগামী ভবিষ্যতে তারা আপনাদের জন্য কি কি কাজ করতে পারে কি কি পরিকল্পনা তাদের কাছে আছে শুধু পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখার জন্য যতটুকু আমরা জানি এর থেকে বাইরে দিদির অনেক অনেক স্বপ্ন আছে দিদি অনেক ভাবেন পশ্চিমবাংলার ছোট ছোট করে একটুখানি বলি পাচ্ছেন পাবেন রূপশ্রী পাচ্ছেন পাবেন কর্মশ্রী পাচ্ছেন পাবেন রাস্তাঘাট তৈরি হচ্ছে আজকে আর সেই গ্রামের আগের গ্রামের বাংলার রাস্তা নিয়ে আমি আস্তে আস্তে আজকে এক্ষুনি বলছিলাম আমাকে শ্যামাদা নবীন্দার যে কত উন্নত মানের আমাদের এখন গ্রাম বাংলার রাস্তা কত কাজ এগোচ্ছে এটা দিদি পাশে না থাকলে কোনো দিন হবে না এটা আপনারা বুঝতে পারছেন তো আরো হবে আরো হবে কারণ দিদি যেটা বলেন দিদি সেটা করে দেখান দিদির কথার দাম দিদি মুখে মানেকে বড় বড় কথা বলে কিন্তু আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে দেখান যেটা উনি বলেন সেটা উনি কাজ করে দেখান সরকারি কর্মচারীদের কত সুবিধে গ্রুপ সি গ্রুপ ডি আফটার রিটায়ারমেন্ট যারা আগে দু লাখ তিন লাখ পেতেন তাদের এখন পাঁচ লক্ষ টাকা হয়ে গেছে এগুলো আমি বলছি না এগুলো হচ্ছে এগুলো সবাই জানে সিভিক পুলিশ গ্রিন পুলিশ ভিলেজ পুলিশ প্রত্যেকের হাজার টাকা করে মাইনে বেড়ে গেছে একটু দিদি চিন্তা করেন মিড ডে যারা রান্না করেন তাদের দু মাস স্কুল বন্ধ থাকে গরমের জন্য তারা গরিব মানুষ তাদের সুবিধের জন্য পাঁচশো টাকা করে বানানো হয়েছে যাতে তাদের কষ্ট না হয় তারা ঘরে বসে আছে মানে কে করছেন আমাদের দিদি কে করছেন মমতা বন্দ্যোপাধ্যায় কে করছেন তৃণমূল কংগ্রেস পার্টি যদি বুঝতে না পারেন কাকে ভোট দেবেন তাহলে জিজ্ঞেস করুন লক্ষ্মীর ভান্ডার পাওয়া বাংলার মা বোনেদের জিজ্ঞেস করুন দু বছর মজুরি না পাওয়া একশো দিনের কাজ করা বঞ্চিত শ্রমিকদের জিজ্ঞেস করুন করোনার সময় বিনা মূল্যে রেশন কে দিয়েছিল কষ্টের সময় দু মুঠো চাল কে হাতে তুলে দিয়েছিল তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন কেন্দ্রের কাছে আবেদন করেও যারা পাইনি তাদেরকে জিজ্ঞেস করুন প্রতিদিন দুপুরে পাঁচ টাকায় গরম খাবারটা পেতে পড়ে যারা শ্রমজীবী তাদেরকে জিজ্ঞেস করুন কে করছে এগুলো দিদি মা কারা করছে এগুলো স্কলারশিপ পাচ্ছে ছাত্র ছাত্রীরা তাদেরকে জিজ্ঞেস করুন

চেলাতে মুখ দেখাতে আসেনি যে আমার মানুষগুলো কেমন আছে আপনাদের সকলের উপর আমার ভরসা আছে বিশ্বাস আছে আমি জানি আপনাদের বুদ্ধি বিবেচনা আছে আপনাদের উপর আমার আস্থা আছে কারণ এখন মানুষকে আর বোকা বানানো সহজ নয় আপনারা সবাই জানেন আপনারা সবাই সবকিছু বোঝেন দিদি যা বলেন দিদি তাই করেন দু সালে যখন বিধানসভা ভোটের এই রকম বিপুল জয় হলো বিপক্ষে যখন এইরকম মুখ থুবড়ে পড়ল তখন দিদি কি করলে দিদি একটাই কথা বলেছিলেন যদি আমি ক্ষমতায় আসি সবার আগে লক্ষ্মীর ভান্ডার যদি আমি ক্ষমতায় আসি বিনা পয়সায় রাসেন ক্ষমতায় আসলেন শুরু হয়ে গেল আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে লক্ষ্মী ভান্ডার পৌঁছনো শুরু হয়ে গেল বিনা পয়সায় রাসেন পাওয়া এটাই হচ্ছেন দিদি দিদির গ্যারেন্টি এটাই দিদি যেটা বলেন মুখ দিয়ে বার করেন সেটাই দিদি করে দেখান আজকে সেই জন্য রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পার্টির একজন সদস্য এমনি এমনি নই তিনি আমাদের পশ্চিম বাংলার মা এমনি এমনি মা মাটি মানুষ নয় তিনি আমাদের মা পশ্চিম বাংলার সবাই মনে রাখবেন একটাই বার্তা যদি ভাবো বাংলা ভাগ আমরা বলবো বিজেপি ভাগ এটা মাথায় রাখবেন সবাই ভালো থাকবেন সকলের জন্য আমার অনেক শুভেচ্ছা রইলো অনেক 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 শুভেচ্ছা রইলো এবং সবার থেকে আশা করবো আমি আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদের হাত যেন আমার মাথার উপরে থাকে আগামী দিনে যেন আমি আপনাদের সকলের এই বিশ্বাস আশাশ নিয়ে যেন আপনাদের পাশে থাকতে পারি আপনাদের পাশে দাঁড়াতে পারি যা যা আপনাদের বক্তব্য যা যা আপনাদের সুখ দুঃখ সবার ভাগ করে নিতে পারি এই আশ্বাস আপনাদের দিয়ে যাচ্ছি কখনো निराश হবেন না সব সময় আপনাদের সাথে থাকব আপনাদের পাশে থাকব জয় বাংলা বাংলা জয় বাংলা সবাইকে নমস্কার জানাচ্ছি আগামী সকলের সঙ্গে দেখা হবে সবাই ভালো থাকবেন নমস্কার